আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিসের কথা উল্লেখ করব, তাই হাদিসগুলো মনোযোগ দিয়ে শোনার অনুরোধ জানাচ্ছি। চল্লিশ দিনে নিজেকে কিভাবে পরিবর্তন করবেন, কোন আমল করবেন, কোন আমলের মাধ্যমে চল্লিশ দিনে আপনার নিজের জীবনটাকে কিভাবে পরিবর্তন করবেন তা নিয়ে আলোচনা করব। তাই সর্বপ্রথম আমরা জানব, সর্বপ্রথম যে আমলটি করতে হবে তা হচ্ছে গিয়ে নামাজ পড়তে হবে। সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ কোনো প্রকারে কাজা করা যাবে না। দুই নম্বর যে আমলটি করতে হবে তা হচ্ছে গিয়ে ফজরের আগে ও পরে কুরআন তেলাওয়াত করতে হবে। প্রতিদিন কুরআন তেলাওয়াত করতে হবে ফজরের আগে অথবা পরে। তারপরে তিন নম্বর যে আমলটি করব তা হচ্ছে গিয়ে প্রতিদিন অন্তপক্ষে সত্তর বার ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে, জিকির করতে হবে। প্রতিদিন অন্তপক্ষে অল্প পরিমাণ করে হলেও জিকির করতে হবে। বিশেষ করে ফজরের নামাজের পরেও জিকির করা বেশি উত্তম। চার নম্বর যে আমলটি করতে হবে তা হচ্ছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পড়তে হবে এবং সূরা মুলক পাঠ করতে হবে। যে ব্যক্তি ঘুমানোর আগে ঘুমানোর দোয়া এবং সূরা মুলক পাঠ করে তার জন্য কবরের প্রশ্নের উত্তর, মুনকার নাকিরের যে প্রশ্নের উত্তর, তার কোনো ঝামেলা থাকে না। পাঁচ নম্বর যে আমল করতে হবে তা হচ্ছে সূরা বাকারা শেষে দুই আয়াত পাঠ করতে হবে। সূরা বাকারা শেষে দুই আয়াত যে কোনো সময় যে কোনো সময়ে পড়তে পারেন। পাঁচ নম্বর যে আমল তা হচ্ছে প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়তে হবে। সাত নম্বর যে আমলটি করব তা হচ্ছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিতে হবে। ক্ষমা হচ্ছে গিয়ে মহত্বের গুণ। সুতরাং আপনার সাথে যাই হোক না কেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে ক্ষমা করে দিতে হবে। এই আমলগুলো যদি কোনো ব্যক্তি একটানা চল্লিশ দিন করতে পারে তাহলে তার জীবন অবশ্যই পরিবর্তন হবে এবং সে খাঁটি মুমিন মুত্তাকিন বান্দা হতে পারবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখন আমরা জানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়। জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, স্থান মক্কা নগরীতে, বংশ কুরাইশ বংশ, দাদা আব্দুল মুতালিব, বাবা আব্দুল্লাহ, মা আমিনা, চাচা আবু তালিব, দুধ মা হালিমা, ডাকনাম ছিল আল আমিন। প্রিয় দর্শক, এখন আমরা জানব আটটি জান্নাত কোন জান্নাত কাদের জন্য, কারা কোন আমল করলে এই জান্নাত পাবে, কোন আমলের মাধ্যমে এই জান্নাত পাওয়া যাবে তাই এখন জানবো। সর্বশ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস ওই মুমিন বান্দাই পাবে যারা ইমানদার ও মুত্তাকিন, তারাই জান্নাতুল ফেরদাউস পাবে। যারা আল্লাহর প্রতি পূর্ণ আনুগত ছিল তারা পাবে জান্নাতুল আদর। যারা আল্লাহর প্রতি তাকওয়াবান ছিল তারা পাবে জান্নাতুল নাঈম। যারা আমলের যাদের আমলের পাল্লা ভারী ওই ব্যক্তিরাই পাবে জান্নাতুল মাওয়া। যে ব্যক্তি শান্তিপ্রিয় এবং মানুষের সাথে ভালো আচার আচরণ করত ওই ব্যক্তি পাবে জান্নাতুল দারুস সালাম। যার ধৈর্যশীল ধৈর্যশীল ব্যক্তিরাই পাবে জান্নাতুল মুকামা। সাত নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুল খুলদ এবং আট নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুল তুবা। প্রিয় মুসলমান ভাইরা, কোনো ব্যক্তি যদি উজু করার পর আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি কেউ আকাশের দিকে তাকিয়ে উজু করার পরে পড়ে তাহলে ওই ব্যক্তি আটটি জান্নাতে যে কোনো একটি জান্নাত দিয়েই সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং উজু করার পর আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ব।